নমস্কার আমি সুভাষ কবি তোমার দিয়েছি মালা এত মালা ফুল তুমি হাকা পড়ে গেছো তুমি পাথর না হলে রাগ করতে ছাপ্পান্ন বছর আগে এক মধ্য রাতে এলগিন রোডের তিন তলার ঘরে আলো জ্বলছিল। চাদরগাইর এক ছায়ামূর্তি পায়চারি করছিল অবিরাম। বাইরের রাস্তায় ইংরেজ পুলিশের চর সতর্ক সজাগ চোখে দেখছিল। তার সব সতর্কতাকে তুমি বुद्ध বানিয়ে অন্তকোকার চিরে ছুটে চলেছো আলোর পথে। দেশের মানুষ কা কেউ টের পাইনি তুমি চলে যাবার পর ছাপ্পান্নটা শীত বর্ষা গ্রীষ্ম তুমিও সেই থেকে প্রত্যেক জানুয়ারিতে পৃথিবীর পাড়া ও পাড়া সব মাটিতে তোমার অনস্বর পাই ছা সব রাইফেলে তোমার বুকের বারুদ সব কুচকাওয়াজে তোমার স্বপ্নের ছন্দ স্বাধীনতা তোমার পথ ছিল স্বাধীনতা তোমার স্বপ্ন ছিল স্বাধীনতা তোমার প্রেম ছিল স্বাধীনতা তুমি রক্ত চেয়েছিলে স্বাধীনতার জন্য তুমি তাই পাথ যারা স্বাধীনতার আড়ালে চেয়েছিল গদি চেয়েছিল সিংহাসন ইংরেজের ছেড়ে যাওয়া তারা সুখে ভারতবর্ষের টাকায় তাদের সুখ তোমার নয় ভারতবর্ষের অফিসে আদালতে তাদের ছবি তোমার নয় ভারতবর্ষের সংবিধানে তাদের শৈশব তোমার নয় ইংরেজ গরিব মানুষকে পায়ের নিচে রাখতো আমরা বড় মাথায় করে রেখেছি স্মগলার কিংবা ডাকাতকে জোর হাতে সব আপত্তির আসনে আহ্বান করেছি ইংরেজ দিয়েছে কালাপানি সেলুলার জেল আমরা দিয়েছি টিভিতে সুপার হিট মোকাবিলা আর আইন সভায় আয়ারাম গয়ারামের খেল ছাপ্পান্ন বছর আগের এক মধ্যরাতে পড়া এই দেশ ছেড়ে তুমি চলে গিয়েছিলে সাত কিনে স্বদেশে ফিরে আসার স্বপ্ন নিয়ে তুমি ফিরে আসোনি স্বাধীনতা এসেছে তার কাঁধে ঝুলি ভরে নিয়ে এসেছে ভোটনামক রাজসুযোগ্য গণতন্ত্র নামক চিরায়তmarkdown নয় প্রগতি নামক লোকঠকানো স্ট্যাটিক্স স্ক্রিক্স সংহতি নামক বিস্ফোরণের চোরমান ঐতির নামক মন্দির মসজিদে ঝগড়া